আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের দেখাবো মাশরুম দিয়ে মুরগির গোশ দিয়ে কিভাবে পাক করা যায়। এটা হলো একটা মাশরুম, মালয়েশিয়া খুব প্রিয় একটা খাবার এটা। এটা মালয়েশিয়ানরা অনেক পছন্দ করে, বিভিন্ন স্যুপের সাথে ইউজ করে। তবে আমি এটা মাংস দিয়ে পাক করব, তো পাশে থাকেন সবাই। পেঁয়াজ মরিচ আমি কেটে নিয়েছি। প্রথমে আমার পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচিটা দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, তারপরে গোসের মশলা, আমি পরিমাণ মতো দারচিনি দিয়ে দিলাম, তিনটে এলাচ দিয়ে দিলাম, লবঙ্গ দিয়ে দিলাম কয়েকটা, হালকা একটু লাড়া দিয়ে দিলাম। পরিমাণ মতো আমি এখন গোশটা দিয়ে দেবো, যে পরিমাণে গোশ দেবো, কারণ গোশ আছে অনেকগুলো, তো সব দেবো না। একটু ভাজা ভাজা করে নিতে হবে। পানিটা আমি দিয়ে দিলাম। তারপরে এখন যেমন মাশরুম, সেই মাশরুমটা আমি দিয়ে দেবো। এটা এক কথা বলতে পারেন ভেজিটেরিয়ান, কারণ এই গোস্ত তো একটা দেইনি, অল্প দিছি, জাস্ট একটা স্বাদের জন্য দিছি। এখন একটু লাড়া দিয়ে দিই হালকা, বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। মাশরুমটাকে মালয়েশিয়া বলে চিন্দাওয়ান, চিন্দাওয়ান গাইস। আর এই যে মাশরুমটা, এটা হলো চেরি মাশরুম, আপনার চেপন জাতীয় মাশরুম। এটা অনেক ভালো, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো গাইস, আমি পাক থেকে একটু বিরতি নিলাম আপনাদের একটা জিনিস দেখানোর জন্য। সেটা হলো, এটা হলো একটা শ্যাম্পু মাথার চুল কালো করার জন্য। যাদের মাথার চুল মালয়েশিয়া গরমে কাজ করে চুল অনেক সাদা হয়ে গেছে বা কালো করতে চান, তাহলে এই শ্যাম্পুটা ইউজ করতে পারেন। এই শ্যাম্পুটা অনেক ভালো এবং দীর্ঘদিন থাকে। আমি নিজেও ইউজ করি। যদি কেউ নিতে চান, লাজাডায় এই নাম দিয়ে স্ক্যান করে এটা লাজাডায় দিলে পাবেন, খুব ভালো। অথবা আমার নাম্বারে, আমার আইডিতে আপনারা কমেন্ট বা SMS করতে পারেন, আর হোম ডেলিভারি দেওয়া হবে। আমি আর একটু স্বাদ করার জন্য কিছু টমেটো দিয়ে দেবো। টমেটো, হাসতে পারেন অনেকে মুরগির মাংসের মধ্যে টমেটো, আসলে এরকম খাইলেই ভালো লাগে।
তো গাইস, আমার পাকটা শেষ, দেখেন কত সুন্দর কালার আসছে। তো সবাই ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।